অর্থাৎ পরমাত্মার আমাদের মতো স্থূল হাড় মাংসের কোনো শরীর নেই, কিন্তু তার রূপ আছে, তার রূপ হচ্ছে জ্যোতিবিন্দু রূপ, এবং তাকে আমরা স্থূল নেত্রের মাধ্যমে দেখতে পাবো না, কিন্তু তাকে আমরা অনুভব করতে পারবো, তার সম্বন্ধে আমরা চিন্তা ভাবনা করতে পারবো যখন তার সম্বন্ধে আধ্যাত্মিক জ্ঞান আমরা প্রাপ্ত করতে পারবো। তাহলে দেখুন, আমাদের যে ভিন্ন ভিন্ন দেবী দেবতা, সে ভিন্ন ভিন্ন দেবী দেবতাদের যে পুজো হচ্ছে, সেই পুজো কিন্তু স্থান ভিত্তিক এবং কাল ভিত্তিক। যেমন আপনি যদি উত্তর ভারতে চলে যান, উত্তর ভারতে শ্রীকৃষ্ণ এবং শ্রীরামের বেশি পুজো হয়ে থাকে। দক্ষিণ ভারতে যদি চলে যান, সেখানে ভেঙ্কটেশের বেশি পুজো হয়ে থাকে, এবং পূর্ব ভারতে যদি চলে যান, কালী দেবীর, দুর্গা দেবীর বেশি পুজো হয়ে থাকে, এবং পশ্চিম ভারতে যদি যান তাহলে গণেশের পুজো হয়ে থাকে। অর্থাৎ সমস্ত দেবী দেবতার যে পুজো, সেই দেবী দেবতার পুজো হচ্ছে কাল ভিত্তিক এবং সময় ভিত্তিক। কিন্তু যিনি পরমাত্মা হবেন, যিনি সর্বশ্রেষ্ঠ হবেন, তিনি নিশ্চয়ই কাল ভিত্তিক আর সময় ভিত্তিক পূজা প্রাপ্ত করবেন না। তার পুজো সমস্ত জায়গাতে, সমস্ত দেশে হবে। তো একমাত্র শিবলিঙ্গের পুজো সারা ভারতের প্রত্যেকটি গ্রামে, প্রত্যন্ত গ্রামে হয়ে থাকে, যা সিদ্ধ করে যে পরমাত্মা শিবই। দেখুন, আমরা পুংলিঙ্গের কথা বলে থাকি, স্ত্রীলিঙ্গের কথা বলে থাকি, কিন্তু শিবের ক্ষেত্রে আমরা কি বলেছি? শিবলিঙ্গ। এর মানে কি? শিবলিঙ্গের আরেকটা নামও আমরা বলে থাকি যে জ্যোতির্লিঙ্গম, তাই না? কি বলি? জ্যোতির্লিঙ্গম। অর্থাৎ লিঙ্গ কথার অর্থ হচ্ছে প্রতীক বা সংকেত। যেমন পুংলিঙ্গ মানে পুরুষের সংকেত, স্ত্রীলিঙ্গ মানে স্ত্রীর সংকেত, সেরকমই শিবলিঙ্গ বা জ্যোতির্লিঙ্গ কথার অর্থ হচ্ছে শিবের যে সংকেত। শিবের সংকেত কি? শিবের সংকেত হচ্ছে উনি জ্যোতি স্বরূপ বা প্রকাশ স্বরূপ, তাই জন্য তার নাম পড়েছে জ্যোতির্লিঙ্গম। এই জন্য দেখবেন ভারতে দ্বাদশ জ্যোতির্লিঙ্গম রূপে আমরা তাকে স্মরণ করে থাকি। এবং এই যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গম আর শিবের যত নাম, সমস্ত নামের পেছনে দেখবেন নাথ এবং ঈশ্বর, এই দুটো কথার কিন্তু উল্লেখ আছে। নাথ আর ঈশ্বর কথার অর্থ হচ্ছে তিনি হচ্ছে মালিক। এবার যেমন ধরুন পশুপতিনাথ, সোমনাথ, বিশ্বনাথ, রামেশ্বরম, এর অর্থ কি? নাথ মানে তিনি হচ্ছে মালিক। এবার আপনাদের অনেকের মনে হতে পারে যে আমরা এতদিন ধরে তো রামকেই ভগবান ভেবে এসেছি, অনেকের মনে হতে পারে যে আমরা তো এতদিন ধরে কৃষ্ণকে ভগবান ভেবে এসেছি। কিন্তু দেখবেন রাম যখন লঙ্কা যে যাচ্ছিলেন তখন কি করেছিলেন? তখন তিনি শিবলিঙ্গের স্থাপনা করেন এবং শিবলিঙ্গের স্থাপনা করে সেই শিবলিঙ্গের নাম দেন রামেশ্বরম। এবং হনুমান যখন তাকে জিজ্ঞেস করেন যে এই যে রামেশ্বরম নাম দিলেন, এর মানে কি, এর অর্থ কি, তখন তিনি কি বলেছিলেন? বলেছিলেন যে রামস্য ঈশ্বর স রামেশ্বর, অর্থাৎ যিনি রামেরও ঈশ্বর তিনি হচ্ছে রামেশ্বরম। অর্থাৎ রামায়ণের মধ্যেও এটা স্পষ্টতই উল্লেখ আছে যে রামেরও ঈশ্বরকে, রামেরও ঈশ্বর হচ্ছে নিরাকার জ্যোতিস্বরূপ শিব। এর সাথে সাথে আমরা আরেকটা জানি যে শিবের আরেক নাম হচ্ছে গোপেশ্বরম। যদি আমরা বৃন্দাবনে যাই, বৃন্দাবনে দেখানো হয়েছে যে কৃষ্ণ গোপ গোপীদের সাথে কার পুজো করত? শিবলিঙ্গের পুজো করত। অর্থাৎ এটাও সিদ্ধ করে যে শিবই শ্রীকৃষ্ণ এবং গোপ গোপীদের আরাধ্য। এবং আপনাদের অনেকের মনে হতে পারে যে পরমাত্মা কোথায় থাকে? পরমাত্মা কি সব জায়গায় থাকে, আমাদের মধ্যে থাকে, নাকি পরমাত্মা কোথায় থাকে? দেখুন, পরমাত্মার ক্ষেত্রে আমরা কি বললাম? পরমাত্মা শান্তির সাগর, আনন্দের সাগর, পবিত্রতার সাগর। অর্থাৎ এখানে ধরুন লাইট আছে, তো যেখানে লাইট আছে সেখানে গেলে আমরা লাইটের অনুভূতি করব, যেখানে অগ্নি আছে আগুনের কাছে গেলে আমরা তাপের অনুভব করব, তাই না? যেখানে সাগর আছে সেখানে গেলে আমরা শীতলতার অনুভব করব। তো পরমাত্মার ক্ষেত্রে বলা হচ্ছে পরমাত্মা শান্তির সাগর, আনন্দের সাগর, পবিত্রতার সাগর, প্রেমের সাগর। তাহলে পরমাত্মার কাছে গেলে আমরা কি অনুভব করব? পবিত্রতা, সুখ, শান্তি, আনন্দ। এবার তাহলে আমাদের ভেতরে প্রশ্ন আসতেই পারে, যদি আমাদের ভেতরে পরমাত্মা থাকে বা আমরাই যদি পরমাত্মা হই বা প্রকৃতির মধ্যে যদি সর্বত্র পরমাত্মা বিরাজ করে, তাহলে তো আমাদের সবসময় শান্তির অনুভূতি করা উচিত, সবসময় আনন্দের অনুভূতি করা উচিত, সবসময় পবিত্রতার অনুভব করা উচিত। কিন্তু আমরা কি সুখ শান্তি আনন্দের অনুভূতি করছি, নাকি পবিত্রতার অনুভব করছি, নাকি প্রকৃতি থেকে আমরা সুখ শান্তি আনন্দ পাচ্ছি? অবশ্যই পাচ্ছি না। অর্থাৎ এটা সিদ্ধ করে যে পরমাত্মা আমার মধ্যে বিরাজ করে না বা জীবজন্তুর মধ্যে বিরাজ করে না, তাহলে পরমাত্মা কোথায় থাকে? তো গীতাতেও বলা হয়েছে যে তিনি এমন দুনিয়াতে থাকেন যে দুনিয়াতে সূর্য চাঁদের কিরণ প্রবেশ করতে পারে না। বলাই হয়ে থাকে যে না তদ্ভাস্বত সূর্য না শশাঙ্ক না পাবক যদ্গত না নির্বন্তে তদধাম পরম মম। অর্থাৎ কি বলেছে যে না তৎ ভাস্বত সূর্য, ভাস্বত মানে প্রকাশিত, যে দুনিয়াকে সূর্য চন্দ্র বা অগ্নি বা বিদ্যুতের কিরণ প্রকাশিত করতে পারে না, যে দুনিয়াতে গেলে আত্মা মুক্তি প্রাপ্ত করে, সেই দুনিয়াতে আমি বাস করি। অর্থাৎ এই যে দুনিয়া, এই দুনিয়াতে সূর্য চাঁদ গ্রহ নক্ষত্রের কিরণ প্রবেশ করতে পারে, পারে তো, তাই না? এবং আমরা অনেকেই এই দুনিয়া থেকে মুক্তি চাই। তাহলে পরমাত্মা স্পষ্টতই বলছেন যে আমি এমন দুনিয়াতে বাস করি যে দুনিয়াতে সূর্য, চন্দ্র এবং অগ্নি বিদ্যুতের কিরণ প্রবেশ করতে পারে না। কিন্তু আমাদের এই দুনিয়াতে তো সূর্য, চন্দ্র, অগ্নি এবং বিদ্যুতের কিরণ প্রবেশ করছে। তাহলে পরমাত্মা কোথায় থাকেন? তাহলে পরমাত্মা এমন দুনিয়াতে থাকেন যে দুনিয়াতে সূর্য, চন্দ্র, অগ্নি, বিদ্যুতের কিরণ প্রবেশ করতে পারে না, যেটাকে আমরা বলছি পরমধাম, ব্রহ্মলোক, শান্তিধাম, মুক্তিধাম, হাইয়েস্ট হেভেনলি অ্যাবড, সাতবি আসমান, যেটা এই সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্রের দুনিয়া থেকে আরো দূরে, যেখানে সমস্ত আত্মা এবং পরমাত্মা বাস করে। এই জন্য অর্জুন গীতাতে পরমাত্মার সম্বন্ধে বলেছেন যে পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ভাবন। অর্থাৎ অর্জুনের অনুভব হচ্ছে যে পরমাত্মা হচ্ছে পরম ব্রহ্ম। আর কি অনুভব হচ্ছে যে পরম ধাম, তিনি এই দুনিয়াতে বাস করেন না, পরম ধাম যে দুনিয়া সর্বশ্রেষ্ঠ সেই দুনিয়াতে তিনি বাস করেন। এবং তার কি মনে হচ্ছে পরম পবিত্র ভাবন, এবং আমার মনে হচ্ছে যে পরম পিতা পরমাত্মা হচ্ছে পরম পবিত্র। এমনি পরমাত্মার ক্ষেত্রে মা সারদা দেবীও বলেছিলেন, যদি আমরা পরমাত্মার পরিচয়, পরমাত্মার গুণ আর কর্তব্য লেখার জন্য মা সরস্বতীকে বসাই এবং সাগরের সমস্ত জল দিয়ে কালি তৈরি করি এবং গাছপালা দিয়ে কলম আর ভূভাগকে কাগজ বানাই, তাহলেও কিন্তু আমরা পরমাত্মার মহিমা লিখে শেষ করতে পারবো না। তাই আর কিছু বিস্তারিত না করে আমি আমার বক্তব্যকে এখানেই সীমাবদ্ধ করছি। ওম শান্তি।
ওম শান্তি।